আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে জমির CS খতিয়ান এবং SA খতিয়ান থাকলেই জমির মালিকানা পাওয়া যাবে না, জমি ছাড়তে হবে। নতুন একটি তথ্য, এই তথ্য নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে জমির মালিকানায় CS খতিয়ান একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, পাশাপাশি SA খতিয়ানও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। CS খতিয়ান এবং SA খতিয়ানের মধ্যে যদি মালিকানার চেইন ঠিক থাকে, তাহলে এই দুইটি ডকুমেন্টস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্ত একটি ডকুমেন্টস। পাশাপাশি জমির দলিলটাও কিন্তু শক্ত একটি ডকুমেন্টস। দলিল যার ভূমি হবে তার, এমন একটি বিষয় কিন্তু ভাইরাল হয়েছে আমাদের সমাজে এবং প্রচলিত আইন এবং যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এখানেও বলা হয়েছে জমির মালিকানা পেতে হলে থাকতে হবে দলিল দলিলাদি। তাহলে CS খতিয়ান এবং SA খতিয়ান থাকলেই আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন না। এখন এই বিষয়টি নিয়ে যদি বিস্তারিতভাবে আলোচনা করতে হয়, তাহলে এই চ্যানেলের প্রিয় সাবস্ক্রাইবার্স, ভিউয়ার যারা প্রতিনিয়ত এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন তাদের কাছে দলিল আছে, দলিল আছে কিন্তু CS খতিয়ান SA খতিয়ান নেই, দলিল মূলে তারা মালিকানা দাবি করে জমি ভোগ দখলে রেখেছেন। আবার আরেকজন দাবি করতেছে যে জমির CS খতিয়ান SA খতিয়ান আছে এবং জমি দখলেও আছে, কিন্তু আরেকজন এসে দলিল মূলে জমির মালিকানা দাবি করতেছে। তাহলে যেই ব্যক্তির কাছে CS খতিয়ান SA খতিয়ান আছে তিনি মালিক, নাকি যার কাছে জমির দলিল আছে তিনি মালিক? এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে সর্বপ্রথমে বলতে হবে যে CS খতিয়ান এবং SA খতিয়ান মূলে জমির মালিকানা ওই ব্যক্তিই শুধু পেতে পারে যেই ব্যক্তির CS খতিয়ান SA খতিয়ান এর মধ্যবর্তী স্থানে কোনোভাবেই মালিকানা পরিবর্তন হয় নাই। অর্থাৎ CS খতিয়ান এবং SA খতিয়ানের মালিকরা কখনোই জমি হস্তান্তরিত করে নাই। আবার যিনি দলিল মূলে মালিকানা দাবি করতেছেন তারও বুঝতে হবে যে তার দলিলের সাথে CS খতিয়ান এবং SA খতিয়ানের মালিকানার সম্পৃক্ততা রয়েছে।
CS খতিয়ান, SA খতিয়ান এবং দলিল দুইজন ব্যক্তি, একজন CS খতিয়ান SA খতিয়ান নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আর একজন দলিল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। জমি কিন্তু একখণ্ড। এই একখণ্ড জমিতে কিভাবে কে মালিকানা পাবে? দেখুন, CS খতিয়ান 1888 সাল থেকে শুরু হয়েছে, 1940 সালে এসে CS খতিয়ান হয়েছে এবং এই CS খতিয়ানের রায়তে স্থিতিবান যিনি, তিনি হচ্ছে স্থায়ী মালিকানা, অর্থাৎ চিরস্থায়ী মালিক দখল সত্ত্বে তিনি। এই চিরস্থায়ী দখল সত্ত্বে যেহেতু তিনি, আমরা যদি 1888 সাল থেকে যদি ধরি, বর্তমানে 2025 সালে প্রায় 137 বছর আগে শুরু হয়েছে CS খতিয়ান এবং পরবর্তীতে এসে যখন 1962 সালে এসে যখন SA খতিয়ানটি শেষ হয়েছে, তো এই SA খতিয়ান যখন শুরু হয়েছে 1956 সাল থেকে 1962 সালে এসে শেষ হয়েছে, তাই সে 1962 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রায় 63 বছর হচ্ছে SA খতিয়ানের বয়স। এখন যারা এই খতিয়ান মূলে জমির মালিকানা দাবি করতেছেন, তাদের পূর্বপুরুষের সম্পত্তি তারা দাবি করতেছেন। যারা শুধু CS খতিয়ান SA খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করেন, তাদের উচিত হচ্ছে সরাসরি এই CS খতিয়ানের মালিক কখনো সম্পত্তি হস্তান্তর করেছেন কিনা সেই বিষয়টা ফাইন্ড আউট করা, সেই বিষয়টা জানা যে তাদের পূর্বপুরুষরা সম্পত্তি হস্তান্তর করেছেন বা করেন নাই। কারণ এইখানে অনেক সময় দেখা যায় যে পূর্বপুরুষদের জমির কাগজপত্র খুঁজতে গিয়ে দেখা যায় যে পূর্বপুরুষের নামে CS খতিয়ান রয়েছে এবং SA খতিয়ান রয়েছে। CS খতিয়ান যে সম্পত্তি রয়েছে, আমরা ধরে নিলাম যে 2 বিঘা সম্পত্তি CS খতিয়ানে আছে, SA খতিয়ানে এসেও কিন্তু 2 বিঘা সম্পত্তি রয়েছে। তার পরবর্তী প্রজন্মে যারা ওয়ারিশ আছে তারা এসে দেখতেছেন যে দাদার নামে CS খতিয়ান SA খতিয়ান আছে, কিন্তু আমরা জমি দখলে নেই, অন্য কোনো তৃতীয় পক্ষ সেই জমি ভোগ দখলে রেখেছে। এখন যেই ব্যক্তি যে ভোগ দখলে রেখেছে তিনি একটি দলিল মূলে মালিকানা তিনি জাহের করতেছেন, তিনি জমির মালিকানা দাবি করতেছেন এবং তিনি জমি দখলেও আছেন। এখন এই যে দাদার CS খতিয়ান মূলে দাদা যদি সম্পত্তি বিক্রি করে থাকে, সেই 1888 সালের পর থেকে 1940 সাল, আমরা যদি ধরে নেই যে CS খতিয়ান 1940 সালে শেষ হয়েছে, 1950 সালে এসে দাদা সম্পত্তি বিক্রি করে দিয়েছে এবং সেই সম্পত্তি তৃতীয় ব্যক্তি যে দখলে আছে তিনি সম্পত্তি দলিল মূলে ক্রয় করে নিয়েছে এবং তিনি সেখানে ভোগ দখল করে আছেন। কিন্তু দাদার নামে CS খতিয়ান আছে, সেটা তো পরিবর্তন হবে না।
এবং পরবর্তীতে যে SA খতিয়ানটি হয়েছে সেই SA খতিয়ানটি নতুন মালিকের নামে না হয়ে পূর্বে দাদার নামেই কিন্তু সেই SA খতিয়ানটি হয়েছে। তো এই যে একটি জটলা, যে দাদার নামে CS খতিয়ান ছিল, দাদা সম্পত্তি বিক্রি করে দেওয়ার পরে সেই SA খতিয়ান যখন হয়েছে, SA খতিয়ানটিও আবার পূর্বের মালিকের নামে হয়ে গেছে, অর্থাৎ দাদার নামে হয়েছে। তাহলে এখন যারা ওয়ারিশ হিসেবে জমি দাবি করতেছেন তাদের কাছে CS খতিয়ান এবং SA খতিয়ান দুটিই আছে এবং মালিকানার চেইনও ঠিক আছে, ওয়ারিশরা সেই সম্পত্তিটি দাবি করতেছেন। কিন্তু দাদা যে মাঝখানে সম্পত্তি বিক্রি করেছেন সেই সম্পত্তিটা যে অন্য একজন ক্রয় করে তিনি দলিল মূলে সেই সম্পত্তি ভোগ দখলে আছেন এবং পরবর্তী RS খতিয়ান অথবা BS খতিয়ান সেই নতুন মালিকের নামে হয়েছে। এখন তার কাছে যাই এই CS খতিয়ান এবং SA খতিয়ান বুনিয়াদে ওয়ারিশের সম্পত্তি দাবি করতেছে তৃতীয় পক্ষ যিনি জমি খরিদ সূত্রে মালিকানা পেয়েছেন। এই ক্ষেত্রে কিন্তু এই CS খতিয়ান SA খতিয়ানের কোনো মূল্য নাই। কেন নাই? কারণ CS খতিয়ানের যিনি প্রকৃত মালিক তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন এবং দলিলের ভিতরে উল্লেখ করা হয়েছেন তিনি নিঃসত্ত্ববান হয়েছেন এই দলিলের সম্পত্তি হস্তান্তর করে দিয়ে। কিন্তু CS খতিয়ানের তো নাম রয়ে গেছে, তো CS খতিয়ানের নাম রয়ে গেছে, সেই CS খতিয়ান আপনারা খোঁজ করে আপনাদের পুরানা কাগজপত্রের মধ্যে পেয়েছেন এবং পরবর্তীতে SA খতিয়ান আবার দাদার নামে হয়ে গেছে। তার মানে দুটো খতিয়ানই আপনাদের কাছে পাওয়া গেছে। কিন্তু যিনি পরবর্তীতে মালিকানা পেয়েছেন তার নামে SA খতিয়ানটি হওয়ার কথা ছিল, হয় নাই, কিন্তু তিনি পরবর্তীতে আবার RS খতিয়ান করে নামজারি করে বসে আছে। এই যে মধ্যবর্তী স্থানে যে একটি প্যাচ লেগে গেছে, এই কারণে এই CS খতিয়ান SA খতিয়ান কিন্তু কাজে লাগবে না। CS খতিয়ান SA খতিয়ান দুটাই কিন্তু ওই নতুন মালিকের যে দলিল, সেই দলিলের সাথে মালিকানার যে চেইন, সেই চেইনটি কিন্তু সংযুক্ত আছে। এখন CS খতিয়ান SA খতিয়ানের উচিত হচ্ছে তারা যে মালিকানা দাবি করতেছে এইটা যে দলিল মূলে মালিকানা নিয়ে বসে আছে তার দলিল নাম্বার দিয়ে সাব রেজিস্ট্রার অফিসে সার্চিং দেওয়া। তো সাব রেজিস্ট্রার অফিসে সার্চিং দিলে যদি দেখা যায় যে ওই দলিল সাব রেজিস্ট্রার অফিসে বালাম বইতে এন্ট্রি আছে এবং যেই পূর্বপুরুষ যার সম্পত্তি CS খতিয়ান SA খতিয়ানের ওয়ারিশরা দাবি করতেছে সেই ওয়ারিশদের পূর্বপুরুষ অর্থাৎ দাদা তিনি জমি হস্তান্তর করে গেছে, বেচা বিক্রি করে গেছে। তো এখানেই কিন্তু থামতে হবে CS খতিয়ান এবং SA খতিয়ান আলাদের, কারণ তাদের থামতে হবে এই জন্য, তাদের সম্পত্তি তাদের এই পৃথিবীতে জন্মগ্রহণ করার আগেই তার দাদা পূর্বপুরুষের যিনি আছেন, দাদা বা দাদার বাবা, তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এই বিষয়টা যাদের মধ্যে আছে তাদের CS খতিয়ান SA খতিয়ান কোনো কাজে লাগবে না। ওই যে দলিল যিনি ক্রয় সূত্রে মালিক এবং তার দলিলের সাথে ওই CS খতিয়ান SA খতিয়ানের মালিকানার চেইন তার দলিলের সাথে সম্পৃক্ত, অতএব ওই CS খতিয়ান এবং SA খতিয়ান ওই দলিলালা এই CS খতিয়ান SA খতিয়ানের মালিক, কারণ তিনি তো বুনিয়াদ ধরে এই সম্পত্তি ক্রয় করেছেন এবং যেই বুনিয়াদে সম্পত্তি বিক্রি করেছেন যেই মালিক তার নামে CS খতিয়ান আছে। কিন্তু আপনি হয়তো কালের পরিক্রমায় আপনি এখন এসে CS খতিয়ান পেয়েছেন বিধায় আপনি মনে করতেছেন আপনার দাদার নামে জমি আছে, কিন্তু আসলে না, আপনার দাদার নামে জমি CS খতিয়ান SA খতিয়ানে থাকলেও মূল জোতে সম্পত্তি নেই, জমি বিক্রি হয়ে গেছে এবং সেই জমি একজনে ক্রয় করে দলিল মূলে তিনি ভোগ দখলে আছেন। এই বিষয়টিতে CS খতিয়ান আর SA খতিয়ানের যিনি এখন দাবি করতেছেন তার এই দাবি অযৌক্তিক এবং মামলা মকদ্দমাও যদি আদালতে করা হয় তাহলে ঠিক এই সিকোয়েন্সে এসে কিন্তু এই CS খতিয়ান SA খতিয়ান দলিলের কাছে ধরা খেয়ে যাবে, কারণ পূর্বপুরুষ সম্পত্তি হস্তান্তর করে গেছে। আশা করি আপনারা এই বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।